নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ঝাল ঝাল শুকনো ভেন্ডির তরকারি। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ভেন্ডি। ভেন্ডিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে জিরি জিরি করে কুচিয়ে নিয়েছি। লাগছে দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও আমি বেশ এরকম লম্বা লম্বাভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাগছে একটা ছোট্ট সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। লাগছে আট দশ কোয়া রসুন আর পরিমাণ মতো আদা। এখানে আমি আদা রসুন গ্রেট করে নেব আর লঙ্কা কুচিয়ে নেব। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব ভেন্ডিগুলো। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আর এই যে দেখুন, ভেন্ডিগুলোকে হাই ফ্লেমে রেখে আমি দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তুলে নেব। ভেন্ডিগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি কালো সর্ষে, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন সুন্দরভাবে ভাজা হয়ে গেলেই দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজটা বেশ নরম করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, নরম হয়ে গেলেই হবে।
পেঁয়াজ বেশ নরম করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব আলু, সাথেই দিয়ে দেব গ্রেট করে রাখা আদা, রসুন আর কুচিয়ে রাখা লঙ্কা। দিয়ে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব, যাতে আলুটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যায়। আলু তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এড করে দেব টমেটো, সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো আর অল্প ধনের গুঁড়ো। আর যাতে মশলাটা না পুড়ে যায় তার জন্য দিয়ে দেবো একটুখানি জল। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। টমেটো নরম হয়ে যাওয়া পর্যন্ত মশলা কষিয়ে নিয়েছি। এরপর এড করে দেব ভেজে রাখা ভেন্ডিগুলো। দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত আলু আর ভেন্ডি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন, সাত আট মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেওয়ার পর আলু আর ভেন্ডি দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তার মানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে অ্যাড করে দেব চাট মশলা। আপনারা এখানে আমচুর পাউডারও দিয়ে দিতে পারেন। এখানে চাট মশলাটা বা আমচুর পাউডার দিলে একটা চটপটা স্বাদ আসবে, যেটা খেতে খুবই সুস্বাদু লাগবে। এই রান্নাটা আপনারা ভাত কিংবা রুটি দুটো দিয়েই পরিবেশন করতে পারেন, দুটো দিয়েই খেতে বেশ ভালো লাগে। যদি ভাত দিয়ে খান তাহলে সাথে পাতলা মুসুর কিংবা মুগের ডাল নিয়ে নেবেন, আর রুটি দিয়ে খেতে তো অপূর্ব সুন্দর লাগে। যদি কেউ কখনো এইরকমভাবে ঝাল ঝাল শুকনো ভেন্ডির তরকারি না খেয়ে থাকেন, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই এরকম রেসিপি দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।